আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজের চর্ম যৌনরোগ বিভাগে কর্মরত আছি। আজকে আমি একটি অতি গুরুত্বপূর্ণ এবং খুবই কমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যে মেছতা। তো আসলে আমাদের চলার পথে আমরা নিয়মিত প্রচুর পরিমাণ মেছতা পেশেন্ট দেখি, পুরুষ মহিলা সবারই এরকম মেছতার সমস্যা থেকে যায় অনেকেরই। তো মেছতা নিয়ে আসলে সব থেকে যে মিসকনসেপশন বা যেটা ব্যাপার, অনেকেই বলে যে মেছতা কি আসলে ভালো হয় না, এবং মেছতা ভালো হয় না বলে মানুষ হতাশ হয়ে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অপচিকিৎসা নিয়ে থাকে। তো অপচিকিৎসার কারণে এবং উইদাউট অপচিকিৎসার কারণে দেখা যায় যে নর্মাল মেছতা তো সারছেই না, অথবা উল্টাপাল্টা ওষুধের কারণে আরও সাইড ইফেক্ট বেশি হচ্ছে। তো এই সম্পর্কে আসলে মেছতা সম্পর্কে আমাদের একটা সুধারণা থাকতে হবে যে মেছতা আসলে আমরা মেডিকেলি ভাগ করে এটা বলতে পারি যে গভীরতার দিক দিয়ে তিন ধরনের ভাগ করা যায়। তো সব থেকে উঁচু লেয়ারে মেছতা আসলে শরীরে মুখের চামড়ার মধ্যে একটি কালো অংশ বা কালো ভাঁজ বা কালো দাগ পড়ে যায়, সেটাকে আসলে আমরা মেছতা বলি, যেটা মেডিকেল টার্মে মেলাজমা বলা হয়। তো মেলাজমাকে আসলে তিন ভাগে ভাগ করা যায়। উপরের অংশকে আমরা এটা যখন এই রংটা উপরের অংশে থেকে যায় তখন আমরা এটাকে এপিডার্মাল মেলাজমা বলি, যখন এটা নিচের অংশে থেকে যায় তো এটাকে ডার্মাল মেলাজমা বলি, আর যখন এটা দেখা যায় যে দুই অংশেই থেকে যায়, উপরের নিচে দুই অংশে, তখন আমরা এটাকে মিক্সড মেলাজমা বলি। সাধারণত এপিডার্মাল মেলাজমা বা উপরের অংশে যদি রংটা জমা হয় তো সেটা চিকিৎসা খুবই এক্সিলেন্ট। দেখা যায় এটা আমরা লাগানোর মলম বা খাওয়ার ওষুধ বা বিভিন্ন প্রসিডিউরাল ম্যানেজমেন্ট আছে, এটা দ্বারা চিকিৎসা করলে খুব তাড়াতাড়ি একটা পেশেন্ট ভালো রেজাল্ট পেয়ে থাকেন। আর সাধারণত মিক্সড মেলাজমার ক্ষেত্রে যেটা আসলে দুই অংশে থাকে অথবা ডিপ যেটা ডার্মাল মেলাজমা, সেটার ক্ষেত্রে রেসপন্সটা অনেক ক্ষেত্রেই দেখা যায় পুরোপুরি আশানুরূপ হয় না। তবে এই সংক্রান্ত আসলে গবেষণা এখনো চলে যাচ্ছে এবং নতুন নতুন খাওয়ার ওষুধ বা লাগানো মলম আসছে যেটা আসলে ত্বকের অনেক গভীর পর্যন্ত পৌঁছাতে পারে। একই সঙ্গে বিভিন্ন প্রসিডিউরের উন্নতি হচ্ছে এবং নিয়মিত আসলে আমরা পেশেন্টদেরকে যেটা অ্যাডভাইস দিয়ে থাকি যে রেগুলারলি সানব্লক ব্যবহার করার জন্য এবং লাইফস্টাইলটাকে মডিফাই করার জন্য। তো এইভাবে চিকিৎসা করলে দেখা যায় অনেক ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়া যায়। এজন্য আমার পরামর্শ হলো আসলে মেছতার জন্য আসলে কোথাও মানে হতাশ হয়ে অপচিকিৎসা না নিয়ে একজন নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া এবং সেই অনুযায়ী আপনাকে কর্মপন্থা ঠিক করে টু the পয়েন্টে আগানো। তো এরকম আরও ভবিষ্যতে বিভিন্ন টপিক নিয়ে আমি আসব, এজন্য আমার এই পেজে নিয়মিত চোখ রাখুন।